নয়, জিজ্ঞাসা করব আপনি কার অনুসারী? ব্রিটিশ আমলে রানীগঞ্জে পেপার মিলে শ্রমিকদের বিক্ষোভ ধর্মঘট, তার উপরে গাড়ি চালিয়ে দিলে সুকুমার বন্দ্যোপাধ্যায় শহীদ হলেন। লালমুখ ব্রিটিশ সাহেব গাড়ি চালিয়ে দিল শ্রমিকদের বিক্ষোভের উপরে। আপনি কি তার অনুসারী? নাকি উত্তরপ্রদেশে কৃষক বিদ্রোহের সময় বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভরত কৃষকের উপরে গাড়ি চালিয়ে দিয়ে আটজনকে খুন করলো বিজেপির নেতা, আপনি কি তার অনুসারী? কে অনুপ্রেরণা দিচ্ছে? ওই লালমুখ ব্রিটিশ সাহেব যে শ্রমিককে খুন করেছিল গাড়ি চালিয়ে, নাকি ওই বিজেপির নেতা যে কৃষককে খুন করেছিল কৃষক জমায়েতে গাড়ি চালিয়ে দিয়ে? ব্রাত্যবাবু পরিষ্কার করবেন, আপনি কার অনুসারী, কার অনুপ্রেরণায় চলছেন? লালমুখ ব্রিটিশ নাকি বিজেপির নেতা? কি দুর্ভাগ্য! শিক্ষামন্ত্রী bratya basu একজন শিক্ষামন্ত্রী, হঠাৎ তার নিরাপত্তা বাড়ল জেড ক্যাটেগরি। কেন? কারণ তিনি ছাত্রদের গাড়ির তলায় পিষে দিয়েছেন, অপরাধ করেছেন, ক্রিমিনালের মতো কাজ করেছেন, সেই কারণে তার জেড ক্যাটেগরি হয়ে গেল, তার নিরাপত্তা বাড়লো। কি গুণে? ছাত্রদের পিষে দিয়েছেন গাড়ির তলায়। একদম ঠিক যেরকম মমতা ব্যানার্জি সরকার করছে। তৃণমূলের এমএলএ মুখ্যমন্ত্রী তাকে প্রকাশ্যে বললেন, তুই তো শুধু বোম বাঁধতে জানিস। এই বোম বাঁধা তৃণমূলের নেতার জেড ক্যাটেগরি, গাড়ির তলায় পিষে দেওয়া bratya basu তারও জেড ক্যাটেগরি। বোম বাঁধা তৃণমূলের নেতা আর bratya basu গাড়ির তলায় পিষে দেওয়া সমার্থক করে দিলেন মমতা ব্যানার্জি। এটা লজ্জা ব্রাত্য বসুর পক্ষে। তিনি নাকি নাটক জানেন। চাইছি গোটা রাজ্যের মানুষ যখন বুঝতে পারছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মন্ত্রী গাড়ি চালিয়ে পিষে দিল ছাত্রকে, তারপর তো সেই সব দোষ ছাত্রদের মন্ত্রীর গুণাবলী বর্ণিত হতে থাকলো, কিন্তু মন্ত্রী তো স্বীকার করে ফেললেন যে ইচ্ছাকৃত না, কিন্তু আমি অনুতপ্ত। মুখ্যমন্ত্রীকে একটা কথা বলেছেন এখনো? মুখ্যমন্ত্রী কি bratya basu তার বিরুদ্ধে ওটা অভিযোগ তাকে মেনে নিচ্ছেন নাকি তাকে মানছেন না? তিনি কি ব্রাত্য বসুর পাশে থাকছেন নাকি পাশে থাকছেন না? ছ সাত দিন হয়ে গেল, একটা শব্দ এখনো পর্যন্ত উচ্চারণ করলেন না। হয় তিনি বলুন bratya basu যা করেছে বেশ করেছে, বড় নেতা বানিয়ে দিন, আরো বড় নেতা বানান। না হলে বলুন bratya basu যা করেছে অপরাধ করেছে, এভাবে গাড়ি চালানো যায় না, এটা ব্রিটিশ আমল নয়, এটা বিজেপির নেতারা যেভাবে করে আমরা তাকে সমর্থন করি না বলে ব্রাত্য বসুকে গ্রেপ্তার করুন। যাকে গ্রেপ্তার করার কথা আপনি গ্রেপ্তার করতে পারছেন না, সে ঠিক করেছে ছাত্রদের উপর গাড়ি চালিয়ে, তাও বলতে পারছেন না। স্টেটমেন্ট তো দেবেন দয়া করে অন্তত। আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার মালিকানায় গাড়ি, যে গাড়ি চাপা দিয়েছে, আপনার মালিকানায় শিক্ষা দপ্তর, যার মন্ত্রী bratya basu. যেমন মন্ত্রী মুখ্যমন্ত্রী চুপ, বিধানসভার স্পিকার এখনো পর্যন্ত কোনো শব্দ উচ্চারণ করেননি, অনেক ক্ষেত্রে বহু কথা বলেন, চুপ। দয়া করে জানান আপনি ব্রাত্য বসুর পাশে নাকি আপনি ছাত্রদের পাশে? আপনি ছাত্রদের পিষে মারার পক্ষে নাকি ছাত্রদের পিষে মারার বিরুদ্ধে?